তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মিটিং এর পরে বিএনপির বহু নেতার সঙ্গে আমাদের ওভার হোয়াটসঅ্যাপ এবং সামনাসামনিও বেশ কয়েকজন দায়িত্বশীল নেতা এবং নানানভাবে নানান জনের সঙ্গে কথাবার্তা হচ্ছে, দেখা হচ্ছে, এবং তারা দায়িত্বশীল নেতা কিন্তু স্পোক্সম্যান না, কিন্তু রাজনীতির বড় খেলোয়াড় তারা। এবং যাদের সঙ্গে কথা হয়েছে দেখছি যে কোথায় যেন একটু চাপা চাপা একটা ব্যাপার, মানে একটু চাপা, কি যেন বলতে গিয়ে মুখে চলে আসে কিন্তু তারা ঠিক বলতে পারছেন না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ক্লিয়ার করে দিয়েছেন তারা খুব খুশি, সন্তুষ্ট। মোটামুটি তাদের ডেলিভারি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছেই, যেটা সরকার হচ্ছেই, ঠিক এরকম জায়গা বলে নেই। এবং এর মধ্যে শর্ত আছে, সংস্কার এবং বিচার সাপেক্ষে, এটার অগ্রগতি সাপেক্ষে। তার ভেতরে আরো একটা বড় কাহিনী আছে, এটা শর্ত মুখে না বললেও সবচেয়ে বড় কন্ডিশন সেটা হলো সেই জুলাই চার্টার বা জুলাই ঘোষণা। এবং এই সিচুয়েশন গুলো পার হয়ে কিন্তু নির্বাচন, সরকার কিন্তু বলতে পারবে, যেমন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন এপ্রিলে নির্বাচন, তিনি কি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন? উনি তো ভবিষ্যতে বলতেই পারেন যে আমি তো ওইটা আলোচনা হয়েছে এবং আমরা শর্ত দিয়ে দিয়েছি যে এই শর্ত তো আমরা তো পারলাম না, আমরা তো চেষ্টা করেছি, আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করেছি, সংস্কার দশ মাসে দশ হয়নি, এখন এসে বিশ হয়েছে মাত্র, এরকম বলতেই তো পারেন এবং এটা মেনে নিতেই তো হবে নাকি? বিএনপির নেতাদের সঙ্গে যে আমাদের যতটুকু কথা হয় তারা কথায় কোথায় আটকে যায় আমরা কিছুটা বোঝার চেষ্টা করেছি, কেউ কেউ মুখ খুলে কিছু বলেছেন, সেই বলাটা আমি কোট করতে পারবো না বা আমি একজাক্টলি বলতে পারবো না। আমরা যা অনুধাবন করেছি সেটা হলো লন্ডনে যা হয়েছে তাতে ঠিক বুক ফুলিয়ে আত্মবিশ্বাস পাচ্ছেন না, বা আপনাকে যে বিশ্বাস করব, বিশ্বাস কতটা করব, আসলে কি হবে, আসলে কি হলো, এবং এই সময়ের মধ্যে দিয়ে এই জুলাই চার্টারের মধ্যে দিয়ে যেসব জিনিস আরো বিএনপি স্যাক্রিফাইস করতে হতে পারে সেগুলো কি বিএনপি স্যাক্রিফাইস করে ফেলবে? বিএনপি যে স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের দল বলে, তাহলে এই জায়গায় ক্ষেত্রে স্বাধীনতার ক্ষেত্রে কি বিএনপি কোনো স্যাক্রিফাইস করবে? অথবা এমন কি কোনো বিষয় আছে যেখানে বাংলাদেশে বিএনপির যে পরিচিতি এটা কট্টর ধর্মভিত্তিক দল না, সেই জায়গাটায় বিএনপি কোনো স্যাক্রিফাইস করবে? এইরকম হিসাব নিকাশ বিএনপির নেতাদের মধ্যে কিছুটা এমন ভাবেই আছে যে তারা নিজেরা নিজেরা কথা বলেন, কিন্তু প্রকাশ্যে আনুষ্ঠানিকভাবে বলতে গেলে চাকরি হারানোর ভয় আছে কিনা, এরকম একটা সিচুয়েশন আপনারা কি ফিল করছেন কিনা? এবং তারেক রহমান এবং ডক্টর ইউনূস বৈঠকের পরে স্বাভাবিকভাবে বিএনপি নেতাকর্মীরা একটু চাঙ্গা হয়েছেন, আর একটা অংশ চাঙ্গা হয়েছে যারা এই কয় মাসে বহিষ্কারের ঝুঁকি নিয়েও ব্যাপক রকম কামাই রুজিতে ব্যস্ত হয়ে পড়েছেন।
এই অংশটা বেশি চাঙ্গা হয়েছে যে এখন তো সবকিছুই তাইলে আমাদের এবং আমরা মোটামুটি নির্বাচন পাচ্ছি বলেই ক্ষমতায় যাচ্ছি। তো এর বাইরে আর যারা দল করেন, দীর্ঘমেয়াদী বিএনপির জন্য চিন্তা করেন এবং বিএনপির নীতি আদর্শ কি হবে, সেই আদর্শ কি কোনো কারণে গিয়ে ডক্টর ইউনূসকে যে বড় মাপের প্লেয়ার বলা হয় সেখানটায় আটকে গেছে কিনা, অনেকে বলেন যে বিএনপি কি কোনো আবার ভুল করলো কিনা। সতেরো বছর শেখ হাসিনার সময়টা স্বীকার করেন তো বিএনপি নেতারা যে তাদের প্রচুর ভুল ছিল। ভুল ছিল বলতে শেখ হাসিনা পতনের ক্ষেত্রে। একটা কথা আপনাদের মনে আছে না যে শেখ হাসিনার সময় বিএনপি মানুষজন বলতো প্রয়োজনে আজরাইল এসে ক্ষমতায় বসুক, তাও শেখ হাসিনা না। এখন বিএনপি সেরকম কোনো কিছুর মুখে পড়ে গেছে কিনা এইটা ফেব্রুয়ারি পার না হলে বোধহয় নিশ্চিত হয়ে কেউ বলতে পারবে না। এবং সেটাই আমি বলছি যে বিএনপির অনেক অনেক দায়িত্বশীল নেতা যাদের যাদের সঙ্গে আপনাদের যোগাযোগ আছে, কথা বললে আপনারাও বুঝতে পারবেন যে সিচুয়েশনটা এখনো কেন যেন তাদের মনে পুরোপুরি সাহস যোগাতে পারছে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।